শুনছো? হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো? দেখো আমরা সন্ধ্যেবেলায় একটু বেরো বেরো করতে বেরোবো, ওই জন্য সিয়াকে একদম রেডি করে দিচ্ছি। সিয়াও সাজুগুজু করছে, মাম্মা একা সাজুগুজু করবে তা বললে তো হবে না, সবাই সাজুগুজু করছে, তো ওই জন্য সিয়াও বলছে আমিও সাজুগুজু করব। তো দেখো বন্ধুরা, ওকে এই যে একটু রেডি করে দিচ্ছি। তারপরে এত দুষ্টুমি করে, একদম মুখে ক্রিম মাখাতে দেয় না, টিপ পরে না, চুল আঁচড়ায় না, সব সময় দেখো কিরকম ভাবে থাকে, একটু চুল আঁচড়াবে না। হ্যাঁ, চুলগুলো তো দেখো সেই পাখির বাসার মতো হয়ে গেছে নাকি? পাখির বাসার মতো লাগছে তো। ইস, চুলগুলো একটু কাটলে ভালো হতো। কিছুদিন আগেই কেটেছি জানো তো বন্ধুরা, কিন্তু এত চুল, মানে চুলটা বেড়ে যাচ্ছে যে কি বলবো, ছোট তো ওদের একটু তাড়াতাড়ি চুল বাড়ে। দেখো কি করে যে কি করবো, আবার চুল কাটতে হবে। তাই দেখো শিউ মোটামুটি রেডি, কত সুন্দর হয়ে গেছে। এবার হাঁচি হচ্ছে, আজকে শ্যাম্পু করেছে, সাবান মেখেছে, তাই জন্য হাঁচি হচ্ছে। এবার দেখো কেমন লাগছে আমার কিউটিকে। এবার সোয়েটারটা পরে নাও বেটা, না তো পারতো। বাবারে গরম পড়ে গেছে, কিন্তু শিউ ভাবছে যে সবাই সোয়েটার পরেনি, আমাকে কেন সোয়েটার পরাচ্ছে, বাইরে একটু ঠান্ডা আছে, আছে তো। তুমি একা একা চুল আঁচড়াচ্ছ? দেখো বন্ধুরা, আমি চুলটা কত সুন্দর করে আঁচড়ে দিয়েছি, ও চুলটা কিরকম নষ্ট করলো দেখো, চুলটা নষ্ট করে দিচ্ছ বেটা। এই দেখো হয়ে গেছে, শিউ রেডি। আমি এই শিউ রেডি, কেমন লাগছে বলো শিউকে? দেখো কেমন লাগছে। আমাকে তো একটু কাজল দিয়ে দিই, কাজল দিয়ে দিই, ভালো লাগছে। আর দেখবে শিউ কেমন আয়না দেখে হাসে, শিউ আয়না আয়না দেখবে, আয়না দেখে কেমন অঙ্গভঙ্গি করে দেখো, একটু কেমন করো দেখি, একটু কাঁদো আয়না আয়না দেখে। ইস, কেমন লাগছে দেখতে শিউকে, আয়না দেখে কাঁদছে শিউকে, কেমন লাগছে। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।